আজকে কথা বলবো বাংলাদেশের দুটি জনপ্রিয় পারফিউম নিয়ে, যার মধ্যে একটি হলো French Tobacco এবং আরেকটি হলো Brazilian Tobacco. এই French Tobacco এবং Brazilian Tobacco এই দুইটা পারফিউমের মধ্যে কোনটা আপনার জন্য বেস্ট হবে, এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে আপনি ডিসাইড করতে পারবেন যে এই দুটার মধ্যে আপনি কোনটা নেবেন। এটা হলো French Tobacco. তো এটাকে আপনি রিফ্রেশিং ক্যাটাগরির মধ্যে ফেলতে পারেন। এটা একবারে রিফ্রেশিং টাইপের একটা, যদি আপনি এমন কোনো পারফিউম খুঁজেন যেটা আপনি ব্যবহার করার সাথে সাথে রিফ্রেশিং স্মেলে আশেপাশে মাতিয়ে দিবে, তাহলে কিন্তু এই ফ্রেঞ্চ টোবাকোটা কিন্তু খুব ভালো। শুরুতে যদি এটার স্প্রেয়ারটা দেখি, এটার স্প্রেয়ারটা দেখেন কতটা সুন্দর, একবারে মানে পাগল করে দেওয়ার মতো স্প্রেয়ার। আর এটা যখন আমি স্প্রে করলাম, যেহেতু এখনও বডিতে ব্যবহার করি নাই, এইটার যে স্প্রেটা করলাম এখানে আমার নাকি কীরকম স্মেলটা আসতেছে, বলা যায় এখানে কিছুটা লেমন গ্রাসি নোটস পাচ্ছি এবং কিছুটা গ্রিন অ্যাপেলের যে নোটটা আছে, জুসি টাইপের যে নোটটা, সেই নোটটা কিন্তু পাচ্ছি। সাথে কিছুটা বার্গামোটের নোটস কিন্তু আপনার নাকে চলেও আসতে পারে। স্প্রেটা আসলেই খুব সুন্দর। স্প্রেয়ারটা এমন একটা, মানে স্প্রেয়ারের যে কোয়ালিটিটা এমন, আপনি যখন স্প্রে করবেন মনে হবে যে না আসলে একটা ওই কুয়াশার একটা ভাব আপনার শরীরে বাড়ি খাচ্ছে বা এরকম একটা ফিলিংস কিন্তু আসে। তো এটার যে এখন আমি স্মেলটা পাচ্ছি, এখানে শুরুতেই আপনার পাবেন কিছুটা লেমন গ্রাস, পাবেন কিছুটা বার্গামোটি নোটস, এরকম টাইপের নোটসগুলো কিন্তু আপনি পাবেন। তো এটার যদি ফিলিংসটা আমি বলি, যখন আমি স্প্রেটা করলাম এখন কীরকম একটা ফিলিংস আসছে, এটার মধ্যে আপনি পাবেন এরকম একটা স্মেল যেটা কিনা আপনি গোসল করার পরে বা শাওয়ার নেওয়ার পরে একটা যে একটা রিফ্রেশিং স্মেল চলে আসে, যেটা কিনা আপনার আফটার শেভিংও বলতে পারেন বা কিছুটা লেমন ওয়াটার এই টাইপেরও বলতে পারেন। তো এরকম টাইপের যে একটা ফ্রেশ স্মেল, ওইরকম নোটসটা কিন্তু বা ওইরকম ফিলিংসটা কিন্তু আমাকে দিচ্ছে। বলা যায় এটা যখন আপনি সকালে ঘুমের থেকে উঠে যখন আপনি অফিসে যাওয়ার আগে আপনি ব্যবহার করবেন, এক কথায় টপ ক্লাস কিন্তু রিফ্রেশিং আপনাকে দিবে। French Tobacco যখন আপনার ড্রাই ডাউনের দিকে চলে যাবে তখন কিন্তু এখানে আপনি কিছুটা নেরোলি পাবেন, কিছুটা উডি টাইপের নোটস পাবেন, কিছুটা স্পাইসি নোটস পাবেন। স্পাইসির মধ্যে কিন্তু আপনি এখানে চিনামনের নোটসটা খুব ভালোভাবে কিন্তু পাবেন। সব মিলিয়ে আপনাকে এটা কিন্তু খুব সুন্দর রিফ্রেশিং একটা স্মেল কিন্তু আপনাকে A to Z পর্যন্ত দিতে থাকবে। সব মিলিয়ে যদি আপনি বলেন যে রিফ্রেশিং কোনো পারফিউম দরকার, আমি বলবো যে এই ফ্রেঞ্চ টোবাকোটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। এটা পারফরমেন্সের কথা যদি আমি বলি, 5 থেকে 6 ঘন্টার আশেপাশে কিন্তু আপনাকে এর পারফরমেন্স আপনাকে দিবে। যদি আমি বলি এটার প্রজেকশন কেমন দিবে, 2-3 ঘন্টা কিন্তু খুব ভালো একটা প্রজেকশন আপনাকে দিবে। কম বেশি হতে পারে, এটা আপনারা আমার থেকে ভালো জানেন যে এক একজনের বডিতে এক এক রকম পারফরমেন্স দিতে পারে। তবে এটা আমি বলবো, আপনি যদি সকালে অফিসে বের হওয়ার আগে আপনি দেন বা আপনি ছোটো শিশুদের ডিকেন করে অফিসে নিয়ে যান, 2-3 ঘন্টা পরে বারবার আপনি ইউজ করেন, আমি বলবো খুব হিউজ একটা কিন্তু কমপ্লিমেন্ট আপনি পাবেন, কারণ এর স্মেলটা একেবারে ইউনিক। আপনি যখন ব্যবহার করবেন ওই রুমটাতে খুব ভালোভাবে কিন্তু ব্লাস্ট করবে। তো আমি বলবো রিফ্রেশিংয়ের জন্য কিন্তু খুব টপ ক্লাস একটা জিনিস হলো এই French Tobacco. এবার কথা বলবো Brazilian Tobacco নিয়ে। তো এটার যে ক্যাটাগরি, আপনি এটাকে কিন্তু কিছুটা স্ট্রং tobacco বা এক কথায় বলা যায় আপনি মাস্কিউলিন ক্যাটাগরিতে কিন্তু আপনি এই পারফিউমটাকে ফেলতে পারেন। তো আমি বারবার বলি তো এটা কিন্তু ওই French Tobacco থেকে একেবারে ডিফারেন্ট একটা পারফিউম, একবার খুব স্ট্রংয়ের মধ্যে। তো এটা আমি এখন স্প্রে করি, যদিও আমি একটা স্প্রে মানে একটা পারফিউম French Tobacco কিছুক্ষণ আগে স্প্রে করেছি, তারপরে এর উপরে আপনাদের দেখানোর জন্য আবার স্প্রে করি। নোটসটা আমি আপনাদের ব্রেকডাউন করবো, কারণ এগুলো আমরা আগেও এগুলো নিয়ে আলোচনা বা ঘাটাঘাটি করেছি বা এগুলো নিয়ে আমরা গবেষণাই বলা যায় করেছি। তো এটার যে স্মেলটা খুব সুন্দর একটা ঘ্রাণ, শুরুতে কিন্তু আপনাকে মানে অবাক করে দিবে যে এটা স্ট্রং হওয়া সত্ত্বেও শুরুতে এমন একটা রিফ্রেশিং বার্গামোটের নোজটা দিবে যেটা কিনা আপনি নিজে অবাক হবেন। কিছুক্ষণ পরে পাবেন কিছুটা পিঙ্ক পেপার, কিছুটা ল্যাভেন্ডার এবং কিছুটা স্পাইসিনেস কিন্তু আপনি শুরুতেই পাবেন। কিন্তু বার্গামোটটা আপনাকে ওপেনিংয়ে যে একটা টাচ দিবে আপনার মনেই হতে পারে যে এটা একবার রিফ্রেশিং, কিন্তু কিছুক্ষণ মানে কিছু সেকেন্ডের মধ্যে কিন্তু এটা আপনাকে একবারে ল্যাভেন্ডার বা কিছুটা স্পাইসিনেস কিন্তু আপনার চারিপাশে ব্লাস্ট করে দিবে। তখন আপনি বুঝবেন যে না, আসলে এটা মাস্কুলিন টাইপ কোনো পারফিউম। তো এটা যখন ড্রাই ডাউনের দিকে চলে যাবে তখন কিন্তু আপনি কিছুটা এখানে উদি টাইপ নোটস পাবেন, কিছুটা স্পাইসিটা আরও স্ট্রং হবে এবং কিছুটা কিন্তু আপনার লেদারি, কিছুটা পাচলি এবং কিছুটা কিন্তু ভেটিভারের নোটস কিন্তু আপনি এর মধ্যে থেকে পাবেন। সব কিছু মিলিয়ে মাস্কুলিন টাইপ যদি কারো পারফিউম খোঁজেন, আমি বলবো এই ব্রাজিলিয়ান টোবাকোটা কিন্তু খুবই ভালো। এটা এক কথা অসাধারণ এবং প্রজেকশন লাস্টিং দুটোই ভালো, 8 থেকে বা 12-15 ঘন্টা পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন, এরকম লাস্টিং আপনাকে দিবে। প্রজেকশনের কথা যদি বলেন আপনি, প্রজেকশন এখানে 6-8 ঘন্টা পর্যন্ত কিন্তু ভালো প্রজেকশন দিবে এবং কমপ্লিমেন্ট কিন্তু খুব ভালো দিবে। আমি আবারও বলি, কমপ্লিমেন্ট লাস্টিং কিন্তু এক একজনের বডিতে এক এক রকম হতে পারে। কমপ্লিমেন্টের কথা যেহেতু বললাম, আমি এটাও মাঝখানে একটু পয়েন্ট আকারে বলে দিই, বাঙালি কিন্তু কখনো কাউকে কমপ্লিমেন্ট দিতে চায় না। ওভারঅল যদি আপনি এই ব্রাজিলিয়ান টোবাকোকে আমাকে বলতে বলেন যে কী টাইপের, এখানে আমি বলবো এক কথায় এটা অলরাউন্ডার টাইপ পারফিউম। শুরুতে আপনাকে কিছু ফ্রেশ দিবে, ফ্রুটি টাইপ দিবে, কিছুটা ফ্রুটির মধ্যে চেরিটা এখানে প্রমিনেন্ট পাবেন, সাথে আপনি কিছুটা পাবেন বলা যায় এক কথা ফ্রেশ, ফ্রুটি, কিছুটা স্ট্রং, মাস্কুলিন সব কিছু পাবেন। সামনে যেহেতু উইন্টার চলে আসতেছে, এই ব্রাজিলিয়ান টোবাকোটা কিন্তু হিউজ একটা পারফরমেন্স দিবে, হিউজ কিন্তু কমপ্লিমেন্ট নিয়ে আসবে। সবশেষে আমি যদি বলি যে ব্রাজিলিয়ান টোবাকো এবং ফ্রেঞ্চ টোবাকোর মধ্যে আপনি কোনটা বাছাই করবেন, তাহলে আমি আপনাকে বলবো যদি আপনি চান এমন একটা রিফ্রেশিং পারফিউম যেটা কিনা আপনি পারফরমেন্স আহামরি কিছু চান না, কিন্তু আপনি বারবার স্প্রে করতে পারবেন, আপনি বারবার ব্যবহার করতে পারবেন, তাহলে আমি বলবো ফ্রেঞ্চ টোবাকোটা নিতে পারবেন। কারণ এটা আপনি যখন ব্যবহার করবেন আপনাকে খুব ভালো একটা ব্লাস্ট দিবে, খুব ভালো একটা রিফ্রেশিং দিবে, এক কথা আপনাকে অন্য রিফ্রেশিং পারফিউমের কথা একেবারে ভুলিয়ে দিবে। আর যদি আপনি চান যে না, আপনি হিউজ স্প্রে করবেন না, বারবার স্প্রে করবেন না, আপনি সকালে একবার দিয়ে বের হলেন, সারাদিন আপনাকে মাতিয়ে রাখবে, তাহলে আমি বলবো এই ব্রাজিলিয়ান টোবাকো। তো আপনাকে এবার একটু হলেও নিজেকে একটু দায়িত্ব নিয়ে ডিসাইড করতে হবে যে না, এবার আপনি কোনটা নেবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব। এরকম কোনো ভিডিও যদি আপনি আরও দেখতে চান অবশ্যই নিচে কমেন্ট করবেন। এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।